খাই আমার কামের বন্ধুরে পাব কই সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। কি আগুন লাগাইছে সোনা বন্ধে গো, সখী অন্তরের বেদনা। বন্ধু বিনে পাগল মনে বন্ধু বন্দে আসে না। যদি রোদ্রে হইয়া যাই গো কালা গো, বন্ধু রোদের কারণে সাইরা যাইতাছে, বন্ধু নাই আসে আমায় দেখিতে। বন্ধুরে পাব কই সখী গো, সখী অন্তরের বেদনা। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। কি আগুন লাগাইছে বন্ধে গো, সখী অন্তরের বেদনা। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। সোনার বরণ রূপের কিরণ তোর না দেখলেও বাসে না। আমি রোদপুরে ধান কাটিলাম সে আমি গো, হায় আমি চাচার ছেলে চাঁদ কুমারী, চাচার ছেলে চাঁদ কুমারী, কাম করিয়া খাই আমার কামের সারাই আমার কোনো চিন্তা নাই। আমার কাম ছাড়া এক মুঠো ভাত ঘরে জোটে না। আমি চাচার ছেলে চাঁদ কুমারী, চাচার ছেলে চাঁদ কুমারী, কাম করিয়া খাই, আমার কাম ছাড়া কোনো উপায় নাই। ভাই রে ভাই, কাম করি বলে দুইটা ভাত আমি খাই। অন্ত মুখ দেখা না। রোদে পুরে বৃষ্টি ভিজি, রোদে পুরে বৃষ্টি ভিজি, কত কষ্ট করি আমি। হাই রে হাই ভাই রে ভাই, কাম ছাড়া কোনো উপায় নাই। কত কষ্ট কইরা আমি